লাইটটা দিলে দিলে আবার কমিয়ে দিল।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি বিভাগের আয়োজনে নজরুল জন্মোৎসব অনুষ্ঠানের শুভ সূচনা। তার জন্মদিনে তাকে আরো একবার প্রণাম।
হ্যাঁ, সবাই মিলে এখানে একটুখানি দাঁড়াও, ল্যাডারটা
পুষ্পার্ঘ্য অর্পণ করছেন বিশিষ্টজনেরা, বিশিষ্ট শিল্পীরা।
হ্যাঁ, যা ফোন মারা গেল।
সাংস্কৃতিক অনুষ্ঠানের আগে প্রাককথন অনুরোধ জানাবো পশ্চিমবঙ্গ কাজী নজরুল ইসলাম একাডেমির মাননীয় সভাপতি জয় গোস্বামী মহাশয়ের কাছে সেই প্রাককথনের জন্য।
মৃত্যুহীন সাহিত্য স্রষ্টা কাজী নজরুল ইসলামের প্রতি আমার প্রণাম।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীযুক্তা মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে চেষ্টায় আজ থেকে এগারো বছর আগে, চোদ্দ বছর আগে দু হাজার এগারো সালে এই নজরুল একাডেমি প্রতিষ্ঠা হয়। আজকে দেখুন যে তার উদ্দেশ্য ছিল, মমতা বন্দ্যোপাধ্যায় যা চেয়েছিলেন তা হচ্ছে তরুণ প্রজন্মের মধ্যে, নবীন প্রজন্মের মধ্যে নজরুল ইসলামকে আরো বেশি ছড়িয়ে দেওয়া, আরো বেশি নিকটস্থ করা, আজকের দিনের পক্ষে কতদিন প্রয়োজনীয় সেটাকে বোঝানো। তা আজকের হল দেখুন, একটু আগেই আমাদের মন্ত্রী ইন্দ্রনীল সেন যিনি উপস্থিত আছেন তিনি বলছিলেন যে কোথাও কোনো বিজ্ঞাপন নেই, কিন্তু আপনারা দেখুন আইলের পর্যন্ত মানুষ বসে আছেন, ওপরে বসে আছেন। এই মাত্র পাঁচ মিনিট আগে মন্ত্রী ইন্দ্রনীলবাবু এই কথা বলছিলেন। চোদ্দ বছর ধরে যে নজরুল একাডেমি চলছে সেটা এবং তার যে পরিকল্পনা শ্রীযুক্ত মমতা বন্দ্যোপাধ্যায় করেছিলেন তা যে কতটা সফল হয়েছে এটা বোঝা যায় এখানে। আমি সংক্ষিপ্তভাবে দু একটি কথা এখানে বলবো যে পশ্চিমবঙ্গ কাজী নজরুল ইসলাম একাডেমির দু হাজার চব্বিশ এবং পঁচিশ এই যে বছর, এই অর্থবর্ষের মধ্যে কি কি কাজ এই নজরুল একাডেমি করতে পেরেছে। নজরুল জন্ম জয়ন্তী হয়েছে, হবে আর কি, চলবে পঁচিশ তারিখ থেকে, এটা দু হাজার চব্বিশে হয়েছে, পঁচিশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত নজরুল তীর্থ, রবীন্দ্র সদন, একতারা মুক্ত মঞ্চ, শিশির মঞ্চ, বাংলা একাডেমি সভাঘরে হয়েছে। নজরুল বিষয়ক আলোচনা সভা হয়েছে নয় আট দু হাজার চব্বিশে স্কটিশ চার্চ সভাঘরে। নজরুল প্রয়াণ দিবসে উনত্রিশ এবং তিরিশ অগস্টে দু হাজার চব্বিশে শিশির মঞ্চে অনুষ্ঠান হয়েছে। বিভাগীয় পর্যায়ে নজরুল গীতি ও নজরুল কবিতা আবৃত্তির প্রতিযোগিতা হয়েছে বর্ধমানে আঠাশ এক দু হাজার পঁচিশে ডক্টর বিধান রায় মেমোরিয়াল হলে দুর্গাপুরে। নজরুল বিষয়ক আলোচনা সভা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ প্রেস কর্নার কলকাতা আন্তর্জাতিক পুস্তক মেলায় সল্টলেক কলকাতায়। এই প্রত্যেক বইমেলাতে কিন্তু নজরুল একাডেমির একটি অনুষ্ঠান হয়ে থাকে, হয়ে চলেছে চোদ্দ বছর ধরে। বিভাগীয় পর্যায়ে নজরুল গীতি ও নজরুল কবিতা আবৃত্তি প্রতিযোগিতা জলপাইগুড়ি বিভাগে হয়েছে, দীনবন্ধু রামকিঙ্কর প্রদর্শনী হল শিলিগুড়িতে। বিভাগীয় পর্যায়ে নজরুল গীতি ও নজরুল কবিতা আবৃত্তি প্রতিযোগিতা মেদিনীপুরে হয়েছে, রবীন্দ্র ভবন বাঁকুড়ায় হয়েছে। আচ্ছা, এটা পঁচিশ দুই। বিভাগীয় পর্যায়ে নজরুল গীতি এবং নজরুল কবিতা আবৃত্তি প্রতিযোগিতা মালদায় হয়েছে, সেটা জেলা তথ্য সংস্কৃতি কার্যালয় উত্তর দিনাজপুরে। বিভাগীয় পর্যায়ে নজরুল গীতি ও নজরুল কবিতা আবৃত্তি প্রতিযোগিতা প্রেসিডেন্সি বিভাগে হয়েছে, সেটা উত্তীর্ণতে কলকাতায়। আর আরেকটা কথা, সেটা হলো যে আমাদের যে পাঁচটি ডিভিশন আছে, মানে পাঁচটি যে আমাদের এই রাজ্যে, সেখানে প্রত্যেকটা জায়গায় কিন্তু এই কর্মশালা সঙ্গীতের এবং আবৃত্তি কর্মশালা হয়েছে, এবং সেখান থেকে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে তাদের ডেকে নিয়ে এসে এই যে এবার যেমন উনত্রিশ তারিখ পর্যন্ত হবে, গত বছর যেমন তিরিশ তারিখ পর্যন্ত হয়েছিল, পঁচিশ থেকে তিরিশ, এবার হচ্ছে ছাব্বিশ থেকে উনত্রিশ। সেখানকার নবীন মানে একেবারে জেলা স্তরে যারা রয়েছেন তাদের মধ্যে প্রশিক্ষকরা যাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান দিয়েছেন তাদের ডেকে এনে এই কলকাতার বড় মঞ্চে বিখ্যাত শিল্পীদের সঙ্গে ধরা ধরে মনোময় ভট্টাচার্য, রাঘব চট্টোপাধ্যায়, তারপরে আপনার ধরুন ইমন চক্রবর্তী, স্বাগতা লক্ষ্মী দাশগুপ্ত, এদের সঙ্গে একসঙ্গে তারা কিন্তু মানে এরা যে উৎসবটায় অংশগ্রহণ করছে সেই উৎসবে সেই দূর জেলার তরুণ তরুণীরাও নবীন নবীনা গায়ক এবং আবৃত্তিকার যারা, তারা সুযোগ পেয়েছেন। এখন আমাদের আগামী যা ইয়ে করা হয়েছে সেটা হলো, যেটা পরিকল্পনা করা হয়েছে সেটা হচ্ছে যে বিভিন্ন মহাবিদ্যালয়গুলি আছে, কলেজগুলি আছে, সেই কলেজগুলিতে একটি করে অনুষ্ঠান হবে, সেটাতে তার প্রধান তার সভাপতিত্ব করবেন সেই কলেজের বাংলা বিভাগের যিনি প্রধান তিনি, সেই কলেজ একজন অধ্যাপককে বক্তা হিসেবে রাখবেন, আর নজরুল একাডেমি একজনকে বক্তা হিসেবে পাঠাবেন। এরকম কয়েকটি জায়গায়, ইতিমধ্যেই দু তিনটি জায়গায়, দুটি জায়গায় হয়েছে, আরও হবে এ পর্যন্ত। আচ্ছা, প্রতিটি আলোচনা সভায় একাডেমির তরফ থেকে একজন এবং প্রত্যেক মহাবিদ্যালয়ে বাংলা বিভাগ।